আমার মা, ভারতবর্ষের মা উলঙ্গ হয়ে রাস্তায় কাতরাচ্ছে, এই দৃশ্য আমরা দেখি এই বিজেপির রাজ্যে। আরে বিজেপি কি জানবে, এই ভারতবর্ষে দ্রৌপদীর বস্ত্র হরণ হলে শ্রীকৃষ্ণ বস্ত্র প্রেরণ করে দেয়, কোন মাকে অসম্মানিত হতে দেয় না। সীতার সম্মান রক্ষার জন্য রাম লঙ্কেশ্বর রাবণের অহংকার দম্ভের সঙ্গে যুদ্ধ করে। সীতার সম্মান রক্ষার জন্য মাতা ধরিত্রী দুভাগে ভাগ হয়ে যায়। এই ভারতবর্ষে যদি আজকে আমায় দেখতে হয় আমার মা বিবস্ত্র হয়ে এদিক থেকে ওদিক ছুটছে, আর নরেন্দ্র মোদী শুভেন্দু অধিকারীর সরকার একটা কথা বলছে না, নীরব থাকছে। লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। আর আপনাদের এখানে এই লোকসভার প্রার্থী, বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মা, মাই বটে, একজন মাই চায় তার সন্তান সুখে থাকুক, তাই তো মা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, কোনো সমস্যায় পড়তে দিচ্ছে না, সমব্যথী অবধি দিয়ে যাচ্ছে, অর্থাৎ মৃত্যুর পর পর্যন্ত সব প্রকল্প রয়েছে। মাই পারে সন্তানকে সবসময় সুখে দুঃখে আদরে মুড়ে রাখতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমাদের মা নিয়ে কি বলছেন? বলছেন আমার মায়ের দাম কত, বলছেন আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট কত, রেটের মতো শব্দ ব্যবহার করছে। ওকে ভোট দেবেন? ওকে একটা ভোট দেবেন? শুনুন, বলে যাচ্ছি আমি জোর গলায়, আমি মাতৃদুগ্ধ পান করেছি। যদি আপনারা মাতৃদুগ্ধ পান করে থাকেন, আমার মায়ের যে অসম্মান করে থাকে, একটা ভোট দেবেন না, একটা ভোট দেবেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আর শুভেন্দু অধিকারী, তার সম্পর্কে সম্মানীয় বিরোধী দলনেতা, আমার এটাই ভাষা, আমি কুরুচিকর মন্তব্য করতে পারি না, আমার মা এই শিক্ষা দিয়েছেন, আমার মা শিক্ষা দিয়েছেন, কারণ রেট জিজ্ঞাসা করতে নেই। সন্দেশখালীর ভিডিও আমি বলে নেমে যাওয়ার পর আমার মায়েরা, বাবারা, সমবয়সী ভাইরা দেখাবে মায়েদের বাবাদের ইউটিউবের ভিডিওটা। সন্দেশখালীর ভিডিও দেখবেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির মন্ডল সভাপতি সন্দেশখালীর, তাদের কথোপকথনটা শুনবেন, ভিডিও আকারে রয়েছে। বলছে সন্দেশখালীর মায়েদের নাকি হাতে 2000 টাকা দিয়ে দিলে তারা নিজেদের সম্মান বেআব্রু করে দেবে তৃণমূল কংগ্রেসের কাছে। লজ্জা, লজ্জা, লজ্জা। জানে না বিজেপি সন্দেশখালী কেন, পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষ কেন, বিশ্বের কোন মায়ের সম্মান এক টাকাতেও কেনা কিংবা বেচা যায় না।
জানতে বলুন ওদের, অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোট চাইতে আসবে না দুদিন পর, বলবেন কোন মায়ের সম্মান কেনা যায় না, জানতে বলুন। আর যারা রেল বেচে দিচ্ছে, ব্যাংক বেচে দিচ্ছে, বাবা ছোটবেলায় হাতে মাথার উপর হাত রেখে বলতো, সোনা মা তোমার এলআইসি আছে, জীবন বীমা আছে। জীবন বীমা এলআইসি নাম শুনেছেন তো? শুনেছেন তো? বেচে দিয়েছে নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারীরা বেচে দিয়েছেন। দাদা কাকা বলছে সাবাস, এর থেকে বেশি কি আশা করা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের কাছে, তাই না? বেচে দিয়েছে, দুদিন পর দেখবেন আমাকে আপনাকে বেচে দিয়েছে, দেশটা বেচে দিয়েছে। এই তো এই শুভেন্দু অধিকারী সরকারের কাজ। অধিকারী হয়েছে মানে অধিকার রয়েছে সেরকম নয়, মানুষ তোমায় অধিকারটা দিয়েছিল, তুমি রক্ষা করতে পারোনি শুভেন্দু অধিকারী, পারোনি রক্ষা করতে, তাই মানুষ তোমাকে টেনে হিচড়ে গদি থেকে নামাবে। দেখো আগামী 25 তারিখ, কত নম্বর বোতাম? 25 তারিখ সবাই মিলে যাবেন, আপনার অধিকারের জন্য যাবেন। আমি বলে দিচ্ছি, হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় ক্ষমতায় চলে এলো, দেখবেন পরের বার আপনার ভোটাধিকারটা নেই, আপনার মৌলিক গণতান্ত্রিক অধিকার নেই, কারণ ইতিমধ্যে বলে দিয়েছে ওরা ক্ষমতা এলে আমাদের পরিচয়পত্র নিয়ে আর একটা ফর্ম ফিল আপ করতে হবে। রেশন কার্ড আছে তো মা? আধার কার্ড আছে বাবা? ভোটার কার্ড আছে? তাহলে আর আমাদের নাগরিকত্বের পরিচয় দিতে হয় নাকি আলাদা করে? এই বিজেপি বলেছে এটা নাকি যথেষ্ট নয়, আমাদের নাকি আবার পরিচয় দিতে হবে সিএ আর এনআরসি করে, যে আমরা নাকি ভারতবর্ষের নাগরিক। আরে আমাদের বাপ দাদাদের রক্ত গেছে স্বাধীনতা সংগ্রামে, তোদের প্রমাণ দেব, তোদের প্রমাণ দেব আমরা। তাই ওদের একটা ভোট দেবেন না, আপনার পরিচয় নিয়ে টানাটানি করবে। 2 নম্বর বোতামে ভোট দেবেন দেবাংশুদা, ছোট্ট বাচ্চা ছেলে, ভাববেন বাচ্চা ছেলে কি কাজ করবে, একটা কথা মাথায় রাখবেন, বাচ্চা ছেলের রক্ত গরম আছে, আপনার কথাটা ওই পার্লামেন্ট ভবনে, এই সংসদ ভবনে গিয়ে বলতে পারবে, আপনার কথাটা, আপনার মূল্যবান দাবিটা ওখানে তুলে ধরতে পারবে। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি বিচার ব্যবস্থার হন না, আপনার হবে, আমার হবে, যিনি সরকারের হন না তিনি মানুষের হতে পারেন না। উনি ওই চেয়ারটার সঙ্গে গদ্দারি করেছেন, গদ্দারি করে ওই চেয়ারটাকে ছেড়ে চলে এসেছেন। যিনি বিচার ব্যবস্থার হন না তিনি আমার আপনার হতে পারেন না। আর একটা প্রার্থী রয়েছেন, আর একজন প্রার্থী রয়েছেন, সিপিএম প্রার্থী সায়ন ভট্টাচার্য। সায়ন ভট্টাচার্য তো? সায়ন ব্যানার্জি, সায়ন ব্যানার্জি। সব ব্যানার্জি তো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোক হয় না, তাই না?
সব ব্যানার্জি এক নয়। সায়ন ব্যানার্জি যে দলটির হয়ে দাঁড়িয়েছেন, দেখুন আমি এখানে অনেক ছোট, আমি কম দেখেছি সিপিএম এর সন্ত্রাস, আপনারা অনেক বেশি দেখেছেন। আপনারা জানেন, আপনাদের চুল এমনি এমনি পাকেনি, আপনারা দেখেছেন জীবন সংগ্রাম কি, এই সিপিএম কিভাবে মানুষকে, নন্দীগ্রাম তো এখানেই কাছেই, দেখেছেন কিভাবে মানুষের জমি দখল করেছিল। আমি শুনেছি আমার দিদার কাছে ঝান্ডা পুঁতে দিত, যে কোনো খালি জমি পেলে ঝান্ডা পুঁতে দিত, বলতো ওই জমিটা নাকি ওদের হয়ে গেছে। কত সন্তান হারা হয়েছে মা, কত পিতৃহারা হয়েছে কন্যা কন্যা, ছোট ছোট কন্যারা, ছোট ছোট পুত্ররা। আমি শুধু একটা কথা বলে শেষ করছি, অনেকক্ষণ ধরে মায়েদের অনেক গরম লাগছে, সত্যি কথা, কিন্তু ভাবুন মা, আমাদের এইটুকুতে গরম লাগছে, আর একজন ঝড় জল বৃষ্টি গরম সব কিছু উপেক্ষা করে বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছেন আমাদের মা, আমরা যাতে দুমুঠো সুখে শান্তিতে থাকতে পারি, তাই না? আজকে আমরা তো এই সিপিএম এর কাছে সিপিএম ভোট চাইতে এলে প্রশ্ন করতেই পারি। কি প্রশ্ন করতে পারি? কোথায় ছিল 34 বছর এই সায়ন বন্দ্যোপাধ্যায়রা? আজকে আসছে মায়েদের কাছে ভোট চাইবে, বলবে বাংলায় দুর্নীতি আছে, দুর্নীতি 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 বলবে তো, দুর্নীতি শব্দটা তুলছে তো। এই তো শুভেন্দু অধিকারী তো খালি কথায় কথায় বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মানীয় মুখ্যমন্ত্রী বলতে পারছেন না, তাও তো আমি ওনাকে সম্মানীয় বিরোধী দলনেতা বললাম। বলছেন কি খালা ফুফু, এগুলো কোনো শব্দ হলো একজন মহিলা একজন মুখ্যমন্ত্রীকে সম্বোধন করার মতো? আমার খালারা রয়েছেন এখানে, আমার ফুফুরা রয়েছেন, অবশ্যই রয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের মাতৃসম, তাকে এই শব্দগুলো প্রয়োগ করে কোনো ধর্মকে আঘাত করা যায় না। জানে না শুভেন্দু অধিকারীরা যে বাংলার মাটিতে যেখানে একসঙ্গে কাসর ধ্বনি বাজে, শঙ্খ ধ্বনি বাজে, সেখানে আজানের সুরও বাজে। জানে না ওরা, ওদেরকে জানাতে হবে। সিপিএম ভোট চাইতে আসবে।